ফজরের নামাজ, এই উম্মত তো জানেই না ফজরের নামাজ কি। তাইলে তো ওই ব্যক্তি যার ফজরের নামাজ ছুটা যাবে ভয় হইতো, ও ফজরের নামাজ ব্যতীত ঘুমাইতো না। হ্যাঁ, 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 ফজরের নামাজ তো জান্নাতের টিকিট। ফজরের নামাজ তো ফেরেশতাদের সাক্ষী। দুই সময় শিফট পরিবর্তন হয়, ফজর এবং আসরে। যারা ফজরে চলে যায় আকাশে, আল্লাহ জিজ্ঞেস করে, বুখারী শরীফে আছে, বুখারী শরীফে, আমি একটু শব্দের এদিক ওদিক করে বলতেছি, কিন্তু এই কথাটা এইভাবেই লেখা আছে। আল্লাহ জিজ্ঞেস করে, কাইফা তারাকতুম ইবাদি ইদা তারাকতুম, যখন ছেড়া আসতেছিল আমার বন্দাদেরকে কি অবস্থায় দেখলে? তো ফেরেশতারা বলে, আতাইতুহুম ইউসাল্লুন, তারাকতুহুম ইউসাল্লুন, যখন ছেড়া আসতেছিলাম তো ফজরের নামাজ পড়তেছিল, আর যখন গেছিলাম আসরে তখনও দেখছি নামাজ পড়ে। তা আল্লাহ বলে, পুরাটা সময় নামাজ লেখো, ফজর থেকে আসর নামাজ, আসর থেকে ফজর নামাজ।